Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আজকে তোমাদেরকে তাণ্ডব নিয়ে একটা আপডেট দেব, তার পাশাপাশি একটা ছোট্ট ডিসকাশন করব এই ভিডিওতে। প্রথমে আমরা যদি আপডেটে চলে আসি, তো প্রথম যে আপডেটটা দেব তাণ্ডব সিনেমার প্রোডাকশান হাউস নিয়ে। তো তোমরা সকলেই জানো তাণ্ডব সিনেমা প্রডিউস করছে চরকি, আলফা I এবং এসভিএফ। এছাড়াও নতুন একটা মানে সংযোজন শোনা যাচ্ছে, যেটা আমি বলতে পারছি না যে কতটা হবে না হবে, তবে শোনা যাচ্ছে তাণ্ডব সিনেমায় নাকি বরবাদের মতোই মেগাস্টার শাকিব খানের কোম্পানি রিমার্ক হারল্যান্ড যুক্ত থাকবে, ঠিক আছে? এটা হলো আপডেট বলা যেতে পারে। এবার রিমার্ক হারল্যান্ড যুক্ত থাকলে তো আমরা জানি ব্যাপারটা প্রচণ্ড ভালো জিনিসে এগোবে। একদিকে এসভিএফ, চরকি, আলফার মতন তাবর তাবর প্রোডাকশন হাউস, তার পাশাপাশি যদি রিমার্ক হারল্যান্ডের নামটা যদি কোনোভাবে যুক্ত হয়, এই সিনেমা ভাই আগুন রেসপন্স আনবে। তার একটাই কারণ হলো রিমার্ক হারল্যান্ড যদি থাকে সেক্ষেত্রে প্রমোশনাল বিভিন্ন নতুন অ্যাক্টিভিটি আমরা দেখতে পাবো। যেরকম বরবাদে আমরা বিপিএলে বরবাদের যেরকম একটা ব্যাপার দেখতে পাচ্ছি, সেরকমই প্রমোশনাল নতুন কিছু আমরা দেখতে পাবো রিমার্ক হারল্যান্ড যদি যুক্ত থাকে তাণ্ডব সিনেমাতে। এবার অনেকের মধ্যে ধারণা এসছে তাণ্ডব সিনেমা নাকি কুরবানি ঈদে রিলিজ করবে না, অর্থাৎ কুরবানি ঈদ থেকে পিছবে। তো তোমাদেরকে প্রথমে একটা ব্যাপার আমি বলে দিচ্ছি, কোনো কিছু কোনো ইউটিউবার কোনো ওয়েবসাইট কোনো কিছুতে যাই বলুক না কেন, তোমরা কোনো কিছুতে কান দিও না। তাণ্ডব সিনেমা কিন্তু কুরবানি ঈদেই আসবে, ঠিক আছে? মানে আকাশ পাতাল আলাদা হয়ে গেলেও মানে বলতে গেলে তাণ্ডব কুরবানি ঈদে আসবে। তার একটা ছোট্ট উদাহরণ দিই, গত বছর তুফান সিনেমাটার কথা তোমরা মনে করে দেখো। তুফান সিনেমাটা কিন্তু শুটিং স্টার্ট হয়েছিল এপ্রিল মাসে এবং সিনেমাটা রিলিজ করেছিল জুনের কুরবানি ঈদে। তখনও এই পরিমাণ একটা ধোঁয়াশা সৃষ্টি হয়ে গেছিলো যে তুফান কি তাহলে কুরবানি ঈদে আসবে না, তুফান কি কুরবানি ঈদ থেকে পিছবে, তাহলে কি এটা কুরবানি ঈদে আসবে না? তো আমি তোমাদেরকে বলছি নিশ্চিন্ত থাকো, মেগাস্টার আমরা একটা কথা জানি, এভরি বাঙালি মানে যারা বাংলা সিনেমাকে ভালোবাসে তারা একটা কথা জানে, ঈদ মানেই কিন্তু Shakib Khan. আরে ঈদে Shakib Khan আসবে না এটা আমার তো অন্তত পক্ষে মনে হয় না, কারণ আমি প্রিভিয়াস জবে থেকে মেগাস্টার শাকিব খানের কেরিয়ার নিয়েও যদি তোমরা অ্যানালাইসিস করো, এরকম কোনো সাল কিন্তু তোমরা হয়তো খুঁজে পাবে না যেখানে মেগাস্টার Shakib Khan ঈদে আসেনি, এটা এটা সম্ভব না। সুতরাং তোমরা নিশ্চিন্ত থাকো যে তাণ্ডব সিনেমা কিন্তু কুরবানি ঈদেই আসতে চলেছে। এবার ঘোষণা, তাই তো অপেক্ষা, একটা কথা তোমাদেরকে বলছি, অপেক্ষার ফল সব সময় ভালো হয়। আমি তোমাদেরকে নিজে বলেছিলাম ডিসেম্বর মাসে অ্যানাউন্সমেন্ট আসবে, সেটাই অ্যানাউন্সমেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু মেকার্সরা চাইছে এমন বড় একটা অ্যানাউন্সমেন্ট করতে, মানে যেটা তুফানের অ্যানাউন্সমেন্ট তুফানকেও কোথাও গিয়ে বিট করে যায়। আর এটাই কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে, তুফানের থেকেও কিন্তু বড় গ্র্যান্ডারে কিন্তু আমাদের তাণ্ডবকে প্রেজেন্ট করা কিন্তু মেকার্সদের দায়িত্ব, ঠিক আছে? সুতরাং তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আর অপেক্ষা করলেই তোমরা সেই ধামাকাটা যখন পেয়ে যাবে তোমরা নিজেরা আনন্দে মানে আত্মহারা হয়ে যাবে বলা যেতে পারে। এবং তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি, ডেট মাস কিচ্ছু বলবো না, তবে এটুকু বলতে পারি খুব তাড়াতাড়ি তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট আসছে। আর তাণ্ডব কিন্তু কুরবানি ঈদেই আসছে, ঠিক আছে? মানে SVF Chorki Alphai বিগেস্ট মুভি বলা যেতে পারে তাণ্ডব, যেটা কুরবানি ঈদেই রিলিজ করছে। তো তোমাদের এই আপডেটটা পেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye bye.